অধিকার খর্ব করা হয়নি। যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আমাদের সাংবাদিক জগৎ, মিডিয়া বন্ধুদের গলা টিপা হয়েছিল, যেটা আমরা শুনেছি। প্রত্যেকটা মানুষের, শুধু মিডিয়া বন্ধু নয়, যারা শিল্পী ছিল, গায়ক ছিল, তাদের কণ্ঠরোধ করা হয়েছিল। এটা সত্যি আমাদের ভারতবর্ষের ইতিহাসে একটা দুর্ভাগ্যতম অধ্যায়। আমরা যারা সুনাগরিক আছি এবং আমাদের এখানে ছাত্রছাত্রী যারা আছো, ভাই বোনদেরকে আমি বলবো, তোমরা বড় হয়ে আমাদের দেশের নাগরিক হবে, এই রাজ্যের নাগরিক হবে। এই গণতান্ত্রিক দেশে যেন এই ধরনের কালো দিন কখনো ফিরে না আসে, সেদিকে লক্ষ্য রাখবে। এবং ওই কিভাবে সংবিধানকে হত্যা করা হয়েছিল, সেটা নিয়ে আমার দাদা বিস্তারিত আলোচনা করবে, তোমরা শুনবে, তোমাদের জানা উচিত। আজকে 50 বৎসর পূর্ণ হয়েছে, কিন্তু তারপরেও অনেকে আমরা জানি না। আমাদের জানতে হবে যে এই ভারতবর্ষ সংবিধানকে মান্যতা দিয়ে এই ভারতবর্ষ এগিয়ে যাবে, চলবে। সংবিধান বিরোধী কখনো ভারতবর্ষ এগিয়ে যেতে পারে না। আমাদের সংবিধানকে সামনে রেখে এই ভারতবর্ষ এগিয়ে যাবে এবং আমাদের বর্তমান সরকার আমাদের এই সংবিধানকে সম্মান জানিয়ে সমস্ত ভারতবাসী, সমস্ত মানুষের যে মৌলিক অধিকার, সেটাকে অক্ষুণ্ণ রেখে আমরা কিন্তু কাজ করছি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কাজ করছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আমরা এই রাজ্যের সমস্ত মানুষের অধিকারকে সুনিশ্চিত করার লক্ষ্যে কিন্তু আমরা কাজ করছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের।